প্রিয় বন্ধুরা, ধামাকা অফার, খুব সুন্দর একটা অ্যাপাচি আর টি আর দেড়শো সিসি গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই গাড়িটা আজকে বিক্রয়ের জন্য নয় ভাইরা, এই গাড়িটা আজকে আমরা ধুয়ে পালিশ করেছি। পালিশটা কেমন হয়েছে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করেছি। দেখুন বন্ধুরা, এই গাড়িটা আমরা ধুয়ে পালিশ মেরেছি। পিছনের নাম্বার প্লেটটা দেখাচ্ছি, অসাধারণ সুন্দর একটা রাজবাড়ি নাম্বারের নাম্বার প্লেট এবং গাড়িটার চার সাইডে আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর ধোয়া পালিশ হয়েছে বন্ধুরা। এই গাড়িটা আমাদের প্রিয় বড় ভাই, নাম হচ্ছে ইমরান ভাই। ইমরান ভাই খুব সুন্দর একজন ধর্মপ্রিয় মানুষ। দেখেন, প্রিয় নেতা রসুল আমার নেতা সামনে লিখে রেখেছে এবং তার হৃদয়ে কত ভালোবাসা রসুলের জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভাই ও বোনেরা। এই শুধু এই গাড়ি নয়, আমরা আমাদের এখানে অনেক গাড়ি রয়েছে। আমাদের সার্ভিসিং সেন্টার ভাই ভাই মটরস্, পাংশা টেম্পু স্ট্যান্ড। আমার নাম Sujoy Kumar Prem. একটা জিক্সার গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। এই পাশে আমাদের আরও গাড়ি খোলা রয়েছে, T V S T V S metro plus, এ পাশে একটা গাড়ি রয়েছে মেট্রো প্লাস। তারপরে আমাদের দুজন কাস্টমার আছে এখানে, আমাদের ইমরান ভাই এই গাড়ির মালিক। আমি এই ভাইয়ের সাথে আপনাদের একটু কথা বলে দিতে চাই। ভাই, আপনি আমাদের এখানে সার্ভিসিং করে কেমন বোধ করেন?
আমি দীর্ঘদিন যাবৎ দাদার সাথে সম্পর্ক আসতেছি, দাদা খুব ভালো সার্ভিস দেয়। ইনশাল্লাহ আপনারাও আসবেন, খুব ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমার আর একটা ভাই আছে, ছোট ভাই, এখানে খুব নিয়মিত আমার কাস্টমার। ভাই, যদি আপনি কিছু বলতেন।
এটা প্রেম দাদার দোকান। আমি সবসময় আসি এখানে হোন্ডা সার্ভিসিং করতে এবং আমার অনেক ভাই ব্রাদার এখানে আসে, এখানে অনেক সুন্দর সার্ভিসিং করে। আপনারা আসবেন, ভালো পাবেন সার্ভিসিং।
ঠিক আছে, আমার কলিজার ছোট ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমার দোকান, ফুল দোকানটাই আমি আপনাদের দেখাচ্ছি। আমার এখানে ওয়াশিং কাজ চলছে অলরেডি। আর একটা গাড়ি আমার বাইক নিয়ে আকাশ এখানে গাড়িটা ধরছে। খুব সুন্দর যত্নের সহকারে আমরা শ্যাম্পু দিয়ে, দেখেন আপনারা, সুন্দর সুন্দর গাড়ি ওয়াশিং কাজ চলছে আমাদের। আর এক ভাতিজা আছে, যে ভাতিজা আমার এই পেজটাকে ফুল সাপোর্ট এবং ফুল অ্যাক্টিভিটি সবসময় সাপোর্ট দিয়ে রাখে। সেই ভাতিজার সাথে আমি আপনাদের কথা বলিয়ে দেবো। প্রিয় ভাতিজা, কেমন আছো তুমি?
অবশ্যই অনেক ভালো,
হ্যাঁ, গাড়ির কাজ কাম করে কেমন মজা পাচ্ছ তুমি?
অনেক সুন্দর মজা পাচ্ছি এবং কাজ করেও আরাম পাচ্ছি।
তাই না?
ও ছেলে হিসাবে খুবই ভালো, ও ছেলে হিসাবে খুব ভালো, খুবই ভালো সার্ভিস দেয় আসলে।
ও
ছেলে হিসাবে খুব ভালো একটা ছেলে।
তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিও নিয়ে।